ছোট ভাইয়ের কথায় ঢুকে পড়লাম রেস্টুরেন্টের ভিতরে। ভিতরে ঢুকে দেখি মানি ব্যাগে এক টাকাও নাই। তা দেখে ছোট ভাইও পড়ে গেল চিন্তায়। বিল পরিশোধের চিন্তা না করেই আমরা করতেছিলাম মজা। হ্যালো ভালোবাসার মানুষ, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক বেশি ভালো আছি। নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। সন্ধ্যার সময় এক জায়গা থেকে ঘুরে আসার পর ছোট ভাই আবার বললো যে ভাই চলো রেস্টুরেন্টে ঢুকি। আমি বললাম আমার পকেট তো ফাঁকা। বললো ওইটা ভাই কোনো সমস্যা নাই। যেহেতু আমরা চৌরাস্তায় ছিলাম তাকে বললাম যে কোন রেস্টুরেন্টে যাবা, সে একটা রেস্টুরেন্টের নাম বললো। তারপরে আমরা রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা দিলাম। কিছুক্ষণ পরে ফোন নিয়ে এসে নিজে ব্লগের জন্য শুট করতেছিল। জলমল রাতের পরিবেশটা উপভোগ করতেছিলাম। হুট করে সে আমাদেরকে এমন এক রাস্তা দিয়ে নিয়ে চলে যাচ্ছিল, সেখানে সাথেই ছিল একটি বিরিয়ানি হাউস। নাকে বেশি আসতেছিল বিরিয়ানির ঘ্রাণ। যদিও আমরা এক জায়গা থেকে খেয়ে আসছি মাত্রই, তার জন্য আর ঢুকলাম না, কারণ পেট ফুল ভরা। অল্প কিছুটা পথ হেঁটে আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। এখানে আইসা আবার সে বলতেছিল এটা যাবো নাকি ওইটাই যাবো, মানে এখানে অনেকগুলো রেস্টুরেন্ট। চিন্তা ভাবনা করে একটি গলির ভিতর দিয়ে ঢুকে পড়লাম।
ছিল
অল্প কিছুদিন আগে রেস্টুরেন্ট উদ্বোধন করা হয়েছে, তাই নিচেই ব্যানার দেওয়া ছিল। ভিতরে ঢুকে সরাসরি রাতের ভিউ দেখার জন্য একদম আয়নার সাইডে যেয়ে বসলাম। যেই পাশে বসা হয়েছে আমাদের ওই পাশ থেকে রাস্তার পুরোপুরি ভিউ দেখা যাচ্ছে, যদিও ক্যামেরার মধ্যে নাও দেখা যেতে পারে।
যে
অপেক্ষা করতে থাকলাম ওইটার আসার জন্য। বেশ কিছুক্ষণ পরে আমাদের কাছে ওইটার চলে আসলো। আমাদেরকে একটি মেমো ধরিয়ে দিয়ে চলে গেল, বললো যে কি লাগবে অর্ডার করেন। তো আমি আবার ছোট ভাইকে দিয়ে দিলাম, বললাম যে কি খাবার অর্ডার করো। দেখলাম সে বেশ কিছুক্ষণ ধরে মেমো ঘাটাঘাটি করতেছিল, তাই কিছুটা হেল্প করলাম তাকে অর্ডার করার জন্য। তারপর সে বলতেছিল ভাই আমার কাছে তো এক টাকাও নাই। অর্ডার করা শেষ করে সে চলে গেছে মিরর পিক তোলার জন্য। তারপরে কিছুক্ষণ পরে আমিও গেলাম, যেয়ে কিছু ভিডিও ক্লিপ নিলাম। পরে ভাবলাম যেহেতু আসছি তাই হাত মুখটাও ধুয়ে নেই, অনেক দূর থেকে যেহেতু আসলাম। হাত মুখ ধুয়ে সরাসরি চলে আসলাম খাবার টেবিলে। বসে থাকতে থাকতে আর ভালো লাগতেছিল না, যার কারণে আমরা একটু দুষ্টুমি শুরু করে দিলাম।
বলে
করে মানি ব্যাগ বের করে দেখি মানি ব্যাগে নাই একটা টাকাও। আমি পড়ে গেলাম চিন্তায়, আর সেদিকে ক্যামেরা নিয়ে দুষ্টুমি শুরু করে দিল। কেমন লাগে কন্ত। তার খাবারের আগে আমার খাবার চলে আসলো, তার জন্য আমি খাওয়া শুরু করে দিলাম।
আর
প্রচন্ড পরিমাণ গরম ছিল, যার জন্য আর কি এটা অর্ডার দেওয়া আমার জন্য। তার খাবারের জন্য অপেক্ষা করতে করতে আমাদের আর সহ্য হচ্ছিল না, যে পরিমাণ গরম পড়ছে, যার জন্য আমি আগে খাওয়া শুরু করে দিই। দেরিটা আমাদের সহ্য হচ্ছিল না। বেশ কিছুক্ষণ পরে তারও খাবার চলে আসলো, আর সে একটু ভারী জাতীয় খাবারই অর্ডার দিছিল। এই রেস্টুরেন্টটাও কিন্তু অল্প কিছুদিনই হয়েছে উদ্বোধন হয়েছে, তার জন্য আর কি আমাদের আরো আশা যে এটার খাবার কোয়ালিটি কেমন দেখার জন্য। আর আমরা যেহেতু এক জায়গা থেকে হবাই ঘুরে আসলাম, যার জন্য আর কি আমরা বাড়ি কোনো খাবার অর্ডার দেই নাই। আর তার কাছ থেকে রিভিউটা আমরা নেব। দুজনে খাবার তালে পরে আমাদের পকেটে যে টাকা নাই তার কথা আমরা ভুলেই গেছিলাম। আমরা খাওয়া দাওয়া শেষ করে তার জন্য অপেক্ষা করতেছিলাম আর ভাবতেছিলাম কিভাবে আজকে বিল পরিশোধ করতে হবে, নাকি আজকে থালি বাসনও আসতে হবে। কোনো মতো থালি ওর খাবারটা শেষ করার পরে দিলাম দৌড়, এক দৌড়ে বাহিরে। আর কিছু কমু না, বেশি দেরি করলে আবার ধরা খেয়ে যাব। তো আপনারাও বেশি দেরি করেন না, লাইক দিয়ে দৌড় দেন, না হলে কিন্তু আপনারাও ধরা খেয়ে যাবেন। বাই বাই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।